আমরা যখন নতুন নতুন পেজ খুলি তখন মনে হয় যে মানে আসলে আমরা সব কিছু পারবো, সব কিছু ইজিভাবে হয়ে যাবে। তো যখনই পেজ চালানো শুরু করি
Flashback.
তো বুঝতে পারি আসলে কোনো কাজেই সহজ না, অনেক কঠিন অ্যান্ড অনেক কষ্ট, আর অনেক কষ্ট, ধৈর্য অ্যান্ড হচ্ছে সব কিছুই থাকতে হয় মানে পেজ চালানোর ক্ষেত্রে। হ্যাঁ, পেজ চালানোর আসলে সব ক্ষেত্রেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার হচ্ছে চাউলের রুটি অনেক পছন্দের খাবার। তো আমি চাউলের রুটি আসলে বানাইতে পারি না, তো আজকে ট্রাই করতেছি চাউলের রুটি বানানোর জন্য। আর দেখি কতটুকু পারি, আপনারা তো দেখবেন এই ভিডিওতে। তো এখন হচ্ছে ওই যে চাউলের মানে খাই ধরে না, ওগুলো আমাদের চিটেঙ্গা বাসায় খাই বলে, ওইটাই করতেছি আমি। তো এখন হচ্ছে জানি না পারফেক্ট হয়েছে কিনা, আসলে আমি পারি না এগুলা। তো চেষ্টা করেই, চেষ্টা তো করতেই হবে তাই না। তো দেখতেই তো পারতেছেন চেষ্টা অনেক দূরে গিয়ে গেছে আমার। তো আমার হচ্ছে মানচিত্রর মতন হয়ে যায়। তো যাক, মানচিত্র হলে মানচিত্র বানাই ফেললাম। তো এখন হচ্ছে গরুর মাংস দিয়েই হচ্ছে আমি চাউলের রুটি খাবো। আসলে মজা যে হচ্ছে চাউলের রুটি গরুর মাংস দিয়েই মজা। তো আমার আসলে চাউলের রুটি গরুর মাংস দিয়ে খাইতে বেশি ভালো লাগে। আর যা অ্যালার্জির সমস্যা তাও গরুর মাংস ভালো লাগে খাইতে আসলে। তো এখন হচ্ছে আমি সকালে খাওয়ার জন্য রুটি বানাইছি, রুটি খাইছি অ্যান্ড চা খাচ্ছি এখন। তো আমার ভিডিও কেমন হয় আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আসলে বাড়ি থেকে আসলে না কিছু ভালো লাগে না, কেমন জানি লাগে। তো বাড়িতে হচ্ছে রোদে রোদে ঘুরছিলাম, প্রচুর মানে কালো হয়ে গেছে, আমি তো এমনিতেই কালো। তো এখন হচ্ছে একটু রূপচর্চা করতেছি। আমি এখানে কী কী ইউজ করছি এটা যদি আপনারা জানতে চান আমাকে কমেন্ট করবেন। আর আপনারা কমেন্ট করেন না, এটাই হচ্ছে সমস্যা। আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বলে দিব এখানে আমি কি কি মুখে লাগাচ্ছি। আসলে আমি কোনো কিছুর যত্ন নিই না তেমন, সব কিছুর আসলে যত্ন নেই, ওটাই ভালো মন ভালো। বলতে গেলে হচ্ছে আমি একটু লেজি টাইপের, মানে কোনো কিছুই করতে আমার একদম ইচ্ছা হয় না, মানে রূপচর্চা এই সেগুলো করতে আমার একদমই ইচ্ছা হয় না। এইগুলো হচ্ছে আমার আপু দিছিল পাতিয়ার মাংস। তো এগুলো হচ্ছে গরম করতেছি, দুপুরে হচ্ছে এগুলো দিয়েই খাবো। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, মানে একদম লাল কালার। তো অনেক দিন এই জায়গাতে আসি নাই, লাগতেছে অনেক দিন আসি নাই। আমি বাড়িতে গেছিলাম ওঠার জন্য, তো আমার চটপটি অনেক মিস করছি এগুলাকে।
তো আজকে সময় পাইছি তাই চলে গেলাম চটপটি খাওয়ার জন্য। আমি এই জায়গাতে আসলে হচ্ছে আমার চটপটি ফুচকা খেতেই হয়, মানে ভালো লাগে। তো এই জায়গাতে মানে কয়েকদিন আসি নাই, বাড়িতে ছিলাম ওটার জন্য। তো লাগতেছে আমার থেকে আমি অনেক দিন আসলে আসি নাই, তো অনেক মিস করছি এই জায়গাতে, কারণ এই জায়গাতে হচ্ছে আমাদের অনেক স্মৃতি আছে। তো একটু হচ্ছে মাঠে হাঁটতে গেলাম, হাঁটি নাই কোন আগে যে সকাল বিকাল মানে সন্ধ্যা পর্যন্ত হাঁটতাম, এখন হচ্ছে আমি হাঁটতে একদমই পারি না। তো সবাই খেলতেছে, আমি হচ্ছে দাঁড়া একটু ভিডিও করতেছি। অনেকদিন পর গেছি তো ভালোই লাগতেছে মাশাআল্লাহ। আকাশটা কিন্তু সেই সুন্দর লাগতেছে। মানে আমি ভিডিও করতেছি, দেখতেছে সবাই মোবাইল হাতে নিয়ে ভিডিও করা শুরু করে দিছে। তো এই যে মশার ব্যাটটা যে কিনতে গেলাম, কোনো মতে কিনতে পারি নাই। আমাকে রেট বলছে একরকম, কিন্তু আমি মানে আবার পিছু হয়ে আবার ওই জিনিসটা আনতে গেছিলাম, মানে রেট আবার বাড়াই দিছে। সো আর কিনা হয় নাই, দেখি নেক্সট টাইম কিনতে পারবো কিনা।